إنا نحن نزلنا الذكرى وإنا له لحافظون <applause> الله رب العالمين <خبيب> حبيب كده. دك حبيب أي قرآن كي الله نزل كرتي <كرأتشين> <أمي> أي قرآن كي حفاظت ديتو الله نيتي আমার আল্লাহ এই কোরআনটাকে কিভাবে হেফাজত করছে শুনেন। আমার আল্লাহ রব্বুল একজন সিনার শোনেনটাকে সংরক্ষণ করে রাখছেন একজন কোরআনে কি যদি বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো এক্সরার রে দিয়া তার সিনাটাকে এক্সরা করা হয় তার বুকের মধ্যে কতটা হাড় আছে হাড়ের মধ্যে কতটা রোগ আছে সব কিছু দেখা যাবে কিন্তু আমার আল্লাহ কোরআনে হাফেজের সিনার মধ্যে কোথায় কোন জায়গায় কোরআনটাকে হেফাজত করে রেখেছে এই এক্সার মিশিং এ উঠবে না সুহানুল্লাহ কতটুকু হেফাজত করছে এই হেফাজত করার দায়িত্ব কার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন জাতি বানাইছেন দুইটা কয়টা জাতি আল্লাহ তালা মানুষ এবং জিন জাতি বানাইছেন আল্লাহ তালার এবাদত গুলামি করার জন্য কি করার জন্য এবাদত গুলামি করার জন্য সর্বপ্রথম আল্লাহ তালা জিন জাতি বানাইলেন তারপরে হলাকল ইনসান ইনসান অর্থ হয়েছে মানুষ আল্লাহ তালা মানুষ বানায় আল্লাহ রবুল আলামিন যখন মানুষ বানাবেন তখন আল্লাহ সুবহান ফেরেস্তাদেরকে ডাক দেয়া বলেন ওয়াইদ কল রব্বু কালিল মালাইকাতি ইন্নি জাআলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া আমি আল্লাহ দুনিয়ার মধ্যে খলিফা নিয়োগ করতে চাই মানুষ বানাইতে চাই ফেরেজ তারা বললেন আল্লাহ মানুষ জাতি বানাবেন তারা তো মারামারি কাটাকাটি খুনাখুনি করবে জাহান নামের উপযুক্ত হয়ে যাবে আমরা তো আপনার এবাদত করি আমার আল্লাহ ফেরেস্তাদেরকে ডাক দে কো ফেরেস্তারা ইন্নি নিশ্চয়ই আলামু মালা তালামুন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না আমার আল্লাহ এই কথা বলার পরে জিবরাইলকে অর্ডার করলেন জিবেরাই তুমি যাও দুনিয়ার দুনিয়ার প্রান্তে থেকে জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো কিনে আসো মাটি দুনিয়াতে আসে জমিনের থেকে মাটি নেওয়া শুরু করলেন যখন মাটি নেওয়ার জন্য দিলেন কোথা থেকে বর্তমানে যেখানে কাবাগর নির্মিত রয়েছে ওইখান থেকে জিব্রাইল আলাহ সাল্লাম মাটি নেওয়ার জন্য থাপা দিলেন দুনিয়ার মাটি জিব্রাইলকে ডাক দেয়া কই জিব্রাইল আল্লাহর কসম করে বলে রে জিব্রাইল তুমি আমার কাছ থেকে মাটি নিও না এই মাটি দিয়া আল্লাহ মানুষ বানাবেন মানুষ গুলি করবে হানাহানি কানা কানি মারামারি করবে জাহার নামে যাবে আল্লাহ তাদেরকে জাহার নামে নিক্ষেপ করবে আমি মাটি দুর্বল জাহান নামের আগুন সহ্য করতে পারব না এই কথা শুনে জিব্রাইন আলাই সাল্লাম চলে গেলেন আমার আল্লাহ পাঠাইলেন মি কে মিকাইল আলাহ মাটি নিতে পারে নাই তিন নম্বরে পাঠাইলেন আমার আল্লাহ হজরত ইসরাফিল আলাহ তারপরও মাটি নিতে পারে নাই চতুর্থবারের মাথায় পাঠাইলেন হজরত আজরাইল আলাহ আজরাইল আলাহ সাল্লাম জমিন আইসা মাটি নেওয়ার জন্য যখন থাবা দিলেন জমিনের মাটি চিৎকার করে বলে আজরাই আল্লাহর কসম করে বলি রে আজরাইল তুমি আমার কাছ থেকে মাটি নিও না আমার আল্লাহ এই মাটি দিয়া মানুষ বানাবে মানুষগুলি গুণা করবে আমার আল্লাহ জাহান নামে তাদেরকে নিক্ষেপ করবে জাহান আগুনে তাদেরকে জানাবে আমি মাটি দুর্বল জাহান আগুন সহ্য করতে পারবো না এই কথা শুনে আজরাইল বলেন জমিনের মাটি রে তুমি যেই আল্লাহর কসম কেটেছ ওই আল্লাহ আমাকে অর্ডার করেছে তাই আমি তোমার কসম মানতে পারবো না আজরা ইল আলাহ থাবা দিয়ে মাটি নিয়ে গেলেন একটা থাবার মধ্যে চল্লিশ মন মাটি কত মন চল্লিশ মন আল্লাহ রব আলামিনের কাছে যখন আজরাইল আলাহ মাটি নিয়ে হাজির হইলেন তখন আল্লাহ রবুল্লা আলম নাজরাইল এই মাটি দিয়ে আমি আল্লাহ যত মানুষ বানাবো না প্রত্যেকটা মানুষের যান তোমার কবস করতে হবে কার কবস করতে হবে আজরাইলের আজরাইল আল্লাহ এই দায়িত্ব আমাকে দিয়ে না কারণ আমি যদি কারো বাবা মেরে ফেলি যান কবজ করে ফেলি সন্তানগুলি আমাকে গালিগালাস করবে কারো দাদা দাদাকে যদি যান কবজ করে ফেলি নাতিগুলি গালিগালাস করবে আল্লাহ বলে নাজরাইল আমি তোমাকে দায়িত্ব দিয়েছি তোমাকে গালিগালাস করবে দূরের কথা তোমার নামও নিবে না আমি মৃত্যুর আগে মানুষকে কাউকে এক্সিডিং করা মারাবো কাউকে ডায়রিয়া দিয়ে মারব কাউকে পানিতে ডুবায় মারব কাউকে আগুনে ফেলাই মারব কিন্তু তোমার নাম নিবে না আজরা নাম লয় লয় না এ ব্যবস্থা কে করেছে আল্লাহ সুহান যেই মাটিটা হজরত আজরাইলাইসাল্লাম আল্লাহর কাছে নিয়ে পৌঁছাইলেন ওই মাটিটাকে আমার আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করলেন এই মাটিটা মক্কা এবং তাইয়ে মাঝখানে রেখে দেয় মক্কা এবং মাঝখানে যখন ফেরেস্তারা রেখে দিলেন আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মাটিটার উপরে বৃষ্টি দেওয়া শুরু করলেন প্রথম দুই বছর বৃষ্টি হওয়ার পরে এই মাটিটা হয়েছে কাদা মাটি তারপরে দুই বছর বৃষ্টি দেওয়ার পরে এই মাটিটা হয়েছে খনন তারপরে দুই বছর মাটি দেওয়ার পরে এই মাটিটা হয়ে দুই বছর বৃষ্টি দেওয়ার পরে এই মাটিটা হয়েছে শক্ত আট বছর এই মাটিটাকে আমার আল্লাহ আদম হজরতালের দেহ বানাইলেন আদম আলাই সাল্লামের দেহটা বানাইছে রুহ দেয় নাই তো এখন বলেন আদম আলাহিসাল্লাম কিসের তৈরি কিসের তৈরি মাটির তৈরি আদম আলাহিসাল্লাম আমাদের আদি পিতা আদম জাতির পিতা আদম আলাইহিস সালাম কে আমার আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করে বললেন ফেরেশতারা তোমরা তো আদমের পুরাটা শরীর বানাইছ আমি আদমের চেহারাটাকে আমার কুদ্রুতি হাত দিয়ে বানাবো আল্লাহ এই চেহারাটাকে এত সুন্দর চেহারা এত সুন্দর চেহারার মধ্যে ডেকর চোখ নাক কান এগুলা আমার আল্লাহ কুদরতি হারে বানাইয়া দিয়েছেন সোহান আর পুরাটা শরীর বানাইছে কে ফেরেস্তা আদম আলাইসাল্লামকে বানানোর পরে যখন রুহটা দিবে আমার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন আদমের রুহটাকে স্বর্ণের পেয়ালা করে রুহটা নিয়ে আস আর ওই দিক দা মিস্টার ইবলিস সে শুনতে পাইল যে আল্লাহ তালা মানুষ বানাইতেছে আদম আলাহি সাল্লামের সে দেখ আদম দেহটাকে সে দেখতে গেল রুহ দেয় নাই দেখতে গিয়া সে গিনার দৃষ্টিতে দেখে আদম উপর একটা থুতু কইতেন না এই থুতুটা আমার আল্লাহ ফেরেস্তাদেরকে অর্ডার করলেন হ্যাঁ ফেরেস্তারা এই থুতুটাকে নিয়ে আসো আমার আল্লাহ শৈতানের থুতু দিয়ে কুকুর বানাইলেন কি বানাইলেন কুকুর যেই থুতুটা শৈতানে আদম আলাইসাল্লামের দেহের উপরে ফেলাইছিল নিক্ষেপ করছিল ওই থুতু দিয়ে আমার আল্লাহ কি বানাইছে কুকুর বানাইছে আদম আলাইসাল্লামের রুহুটাকে যখন ভিতরে প্রবেশ করাইলো আদম আলাইসাল্লাম কুড়িমুড়ি দিয়ে উঠতেছে গুম থেকে টানা দিয়ে উঠতেছে আমরা যখন ঘুম থেকে উঠি শরীরটাকে টানা দেয় না এমনভাবে টানা দিয়ে আদম আলাইসাল্লাম উঠছে ওঠার পরে আমার আল্লাহ রবদুলা আলামিন আদম আলাইসাল্লাম বেহস্তে সিংহাসনের মধ্যে বসায়া দিলেন আলহামদুলিল্লাহ মজার কাহিনী আছে একটু গভীর মনোযোগ সহকারে শুনুন আদম আলাইহিস সালাম যখন বেহস্তে সিংহাসনে বসায়া দিলেন আর আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা তাকে অর্ডার করলেন ও কুননা লিল মালাইকতি জুদুলি আদম জাদু আল্লা রবুল আলমিন বলেন আল্লাহ বলেন প্রত্যেকটা ফেরেস্ত অর্ডার করলেন ফেরেস্তারা আমি আল্লাহ আদমকে বানাইলাম এই আদমকে সাজা করো প্রত্যেকটা ফেরেস্তা আদম আলাই সাল্লামকে সেজদা করলেন কিন্তু একজন বাকি রইলেন তার নাম হইল আজাজিল আল্লাহ আনতকিত শয়তান ওই শৈতান সেজদা করে না ওই সেজদা ওই শৈতান সেজদা করে না বসে আছে বাকি সে যে ফেরেস্তা গুলি দিয়েছে সেজদা থেকে মাথা উঠায়া পিছন দিকে তাকায়া দেখে মিস্টার ইবলি সাজদা করে নাই সাথে সাথে ওই ফেরেস তারা আরেকটা সেজদা দিল প্রথম সেজদাটা হয়েছে আল্লাহর হুকুমে দ্বিতীয় সেজদাটা হয়েছে ফেরেশতারা যে আল্লাহর হুকুমটা মানতে পারলো সুক্রিয়া দায়ের জন্য আরেকটা সেজদা দিল সেই জন্য আমার আল্লাহ এক রাকাত নামাজে দুইটা সেজদা করেছে এক রাকাত নামাজে কয়টা সাজদা দুইটা সাজদা ইবলি সাজদা করে নাই আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি যাকে আপন হস্তে বানাইলাম তুমি তাকে কেন সাজদা করো নাই তোমাকে কোন জিনিস বাধা দিয়েছে শয়তান বললেন আনা খয়রুম মিন খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আমি হয়েছি আগুনের তৈরি সে হয়েছে মাটির তৈরি আমি তার চেয়ে বড় আমি তাকে কখনো সাজদা করব না নাউজুবিল্লাহ বলেন আল্লাহ রব্দুল আলামিন বলেন ফখরুজ মিনহা ফাইন্ন কারজী ও ইন্না আলাই কাল্লা না চিলায়া উমি দি আল্লাহ ইব্লিজ কেটাক দেখ ফখরুজ যা তুই জান্নাত থেকে বাহির হয়ে যায় আমার লানতের স্টিকার তোর কপালে আমি মেরে দিলাম হিব্লিস কয় আল্লাহ এই আদমের জন্য আপনার লানতের স্টিকার আমার কপালে লেগে গেল আল্লাহ তাহলে কোনো দুঃখ নাই তবে আমি আপনার কাছে কয়টা জিনিস চাই জিনিসগুলা হয়েছে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন দুই নম্বরটা হয়েছে আমি যেন আপনার বান্দা বান্দির শ্বাস প্রশ্বাসের সাথে ভিতরে প্রবেশ করতে পারি বাইরিতে পারি সেই ক্ষমতা দিবেন তিন নম্বর হয়েছে আমি যেন আপনার বান্দাবান্দির পশমের গুড়াই গুড়াই থাকতে পারি সেই ক্ষমতা দিবেন চার নম্বর হয়েছে আমি যেন আপনার বান্দাবান্দিকে দেখতে পাই আপনার বান্দাবান্দি যেন আমাকে দেখতে না পায় আল্লাহ বলেন ফাইন্না কামিনাল মুনজরিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম আল্লাহ কো হে ইবলিস হে শয়তান আমি আল্লাহ তোর এই প্রস্তাবগুলি গ্রহণ করলাম ক্যামতুঞ্জন তোকে হায়াত দিলাম আমার বান্দাবান্দির শ্বাস প্রশ্বাসের সাথে যেন ভিতরে প্রবেশ করতে পারো সেই ক্ষমতা দিলাম আর আমার বান্দাবান্দির প্রশমের গুড়াই গুড়াই যেন থাকতে পারো সেই ক্ষমতা দিলাম আমি তোকে অদৃশ্য করে দিলাম আমার বান্দাবান্দি তোকে দেখতে পারবে না এই কথা আমার আল্লাহ বলার পরে ابليس امر الله کے فبعزتك دے کوئی لا الا عبادك منهم المخلصين ابليس کو الله فبعزتك أبن کے اپنا عزت کو سم প্রত্যেকটা বান্দা বান্দিকে আমি জাহান্নামের মুখ করে দেবো জাহান্নামে নিয়ে যাব আমার আল্লাহ কোপাল হাক্কল হাক কয়া কুল লা আল্না জাহান্নামা মিংকা ও মিম মাংতা বি আঁক হুম আজ আমার আল্লাহ ই প্লিজ কে ডাক দেখ প্লিস শুনে রাখ এটাই হক কথা তুই যেটা বলছোস তবে জানে রাখ আমি তুই এবং তোর অনুসারীদেরকে দে আমি আল্লাহ যাহার নামটা ফুরাইব আল্লাহ কয় তুই যদি আমার বান্দা বান্দিগুলি যদি গুণা করে আর গুনার জন্য যদি গভীর রাত্রে চোখের পানি সেরে সেরে কান্দে আর বলে আল্লাহ জীবনে অনেক গুণা করেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও শৈতান রে যদি আমার বান্দা আমার কাছে নিজেকে নিজে না জীবনের গুনাগুলি সামনে হাজির করে চোখের পানি সেরে সেরে কান্দে আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুণাগুলি মাফ করে দেব সুহান আল্লাহ জোরে বলেন সুহান আল্লাহ রাত্র যখন গভীর হয়ে যায় আমার আল্লাহ প্রথম আসমানে আসে বান্দাদেরকে ডাকে ও বান্দারা তোমরা আমার কাছে চাও কি চাইবা আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য তৈয়ার ও দুনিয়ার মুসলমান একটু খেয়াল করে দেখো দুনিয়ার কোনো মানুষ যদি আর একটা মানুষের কাছে একটা জিনিস একবার দুইবার তিনবার চাই বিরক্ত হওয়া যায় আমার আল্লাহ ক আমার বান্দাবান্দি যদি আমার কাছে না চাই আমি আল্লাহ বিরক্ত হই আর আমার বান্দাবান্দি আমার কাছে যত চাইবে আমি আল্লাহ ততই খুশি